মনে হয় মইরা যাবো গা।
চোখ থেকে
হ্যালো ভাই ব্রাদার, কেমন আসছো তোমরা? আমি আসছি কেজি রোস্টার তোমাদের মাঝে। সো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এবং জান্নাত তোহাকে একটু ভরে দেবো আর পাবলিকের কিছু কমেন্ট পড়বো, তারপরে কিছু কথা বলবো, সেইগুলো শুনে যাই অবশ্যই।
तो चलिए शुरू करते हैं।
মনে হয় মইরা যাবো গা।
চোখ থেকে পানি মুছো, চোখে পানি কেন?
আমার অনেক বড় একটা রোগ ধরা পড়ছে, এমন রোগ ধরা পড়ছে তুমি আমাকে আর বাঁচাইতে পারবা না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বেশি খেলাধুলা করতে করতে রোগ হয়ে গেছে।
মনে হয় মইরা যাবো গা।
চোখ থেকে
হাই হাই রে, মরে গেলে শর্ট মুভি দেখবো কার?
रुको जरा, सबर करो।
রাজকুমার তোহা সব দুঃখ চেটে মুছে দিয়েছে। কি রোগ ধরা পড়ছে আপনার? ভাইরাল 3 মিনিট 21 সেকেন্ড। মরে গেলে ঠিকঠাক করবে কে?
तो चलिए शुरू करते हैं।
আজাইরা পাবলিক আজাইরা ভাবে কমেন্ট করছে, কমেন্টগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে তা আমি জানি না, তবে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোরা ভাই তোদেরকে বই জান্নাত তোহা, তোদের 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিও ভাইরাল হওয়ার পরও তোরা কেমনে মানুষের সামনে সমাজে মুখ দেখাস, আমি এই জিনিসটাই খুঁজে পাই না। মনে হয় না তোরা কোনো ভদ্রঘরের সন্তান। যদি তোরা ভদ্রঘরের সন্তান হইতি তাহলে কখনো মানুষের সামনে মুখ দেখাইতে পারতি না। তোদের মধ্যে যদি আত্মসম্মান বোধ বলতে কিছু থাকতো,
कोई बात नहीं, हम तो चूतिए हैं,
তাহলে তোরা ওই সময়ই তোরা অনলাইন যখন ছাইরা দিতি, তোরা এসব পাগলামি সাগলামি ছাইরা দিয়া তোবা তোবা কইরা আল্লাহর দরবারে তোবা কইরা ভালো হইয়া যেতি। আর তোরা এখনো মানুষের সামনে আইয়া চেহারা দেখাস কেমনে ভাই, কেমনে পারস? তোকে কি ভিতরে কিছু নাই? তোকে কি লজ্জা শরম বলতে কিছু নাই?
নেভার।
আর সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।